আসসালামু আলাইকুম মোর দাদুরা বুয়ারা আফুরা ভাইয়ারা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মুইও আপনাকে সকলের দয়ায় মোর পরিবারের সকলেরই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আইয়ে পড়ছি মুই নতুন আর একটা ব্লগ লই আপনাদের লগে শেয়ার করার লাগিয়া। ব্লগের শুরুতেই কই রাহি মোর বয়সটা একটু অন্যরকমের লাগতে পারে, কারণ মুই একটু অসুস্থ, মোর পোলাটাও একটু অসুস্থ। সবাই মোগলকে একটু বেশি বেশি দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ছোট বোনের বিয়ে কমপ্লিট। তাই এটা আসলে মোর শুক্রবারের ভিডিও, তাই আমি হেই আজকে আপনাদের শেয়ার করতে আসি। ছোটো বোন বলতে মোর মেজো চাচার ছোটো মাইয়ের বিয়ে হয়েছে, মানে মোর ছোটো আর কি। তাই এই লেগে মোর পোলারে রেডি করে পাড়াই দিতে আসলাম। তো হে আবার আইসে এই যে মোর আম্মা জানের দ্বারে, নীরা মামুনির দ্বারে আইসে। তো ও আবার ওরে খুব বেশি ভালোবাসে, ও সবার দ্বারে খালি কয় আমার এই একটাই আপু। তো যাই হোক, এরপরে মুই আবার গেলাম একটু কনেরে আগাইয়া আনার লইগে। মুই আর মোর স্বাস্থ্য বইনে, মানে মেজো চাচার মেজো মেয়ে, মোরা দুইজনে গেছি একটু মোর বইনেরে আগাইয়া আনতে। যতই নিজের পছন্দের বিয়ে হোক, এরপরও তো একটু সরম লজ্জা বলতে আছে, তাই না? মোরা যেহেতু মাইয়ে মানুষ। আর বিয়ে বলতে সরা কাবিন হইছে, সরা কাবিন বলতে আক্ত কয় আর কাবিন কয় শুদ্ধ ভাষায়। খালি মসজিদে বইয়ে ওই সরা কাবিন পড়াইয়ে পরে মিষ্টি মুখ করাই দিছে, আর জামাইরে মনে হয় পোশাক দিছিল আর মনে হয় আংটি দিছিল। তো এরকমেরই মানে ঘরোয়াভাবে একবারে কোনো ওরে কিছু এখন পর্যন্ত জামাই দেয় নাই, আর এর কোনো অনুষ্ঠানও হয় নাই। তো যা হইবে এত মুই আপনাগুলোকে শেয়ারই করবো আনে। পরে মোরা তো জানি যে হয়তো ওর কোনো সই স্বাক্ষর লাগবে, এই লেগিয়া মোগো তো সময় তো লাগছে, তাই লেগে ওরে আনতে গেছি। আইতে আইতে শুনি যে বিয়ে শেষ, আর মোরে অন্ধকারের মধ্যে মোর বড় চাচি একটা মুখের মধ্যে মিষ্টি ভরে দিছে, তো মুই ওরা বুঝতে পারিনি, না বুঝতে খাইছি, মানে মোরা তো বুঝতে পারিনি যে বিয়ে শেষ হয়ে গেছে। পরে মুই কইলাম যে এটা কিসের মিষ্টি খাইলাম, ওই যে ক্যামেরাটা একটু অন করবো হ্যাঁও পারি নাই। তো যাই হোক, এরপরে মোরে আবার একটা মিষ্টি দিল, মোরা তিন বইনে এরপর খাইতে আসলাম মিষ্টি। আর এদিকে দুলাভাই আর একজনে কান্দাকাটি শুরু করতে আছে, কারণ এই দুলাভাই মগো সবাই বড়, মানে মগো বংশের বড় জামাই আর কি, আর মোরা হইলাম সবাই হ্যার শালি। তাই মগো তো আইয়ে দেখছে একবারে ছোট ছোট, তাই এখন এই শালিগো আস্তে আস্তে বিয়ে হয়ে যাইতে আছে, এই লেগে একটু মজা করতে আসলে, কানতে আসলে। আসলে দুলাভাইটা অনেক বেশি মজার, মোরা অনেক হ্যার লগে মজা করি। তো যাই হোক, এরপর
জামাই আন পর্যন্ত কিন্তু মুই নিজেই দেখিনি, হেলেগে মুই আপনাকে জামাই দেখাইতে পারিনি। নতুন বউরে দেখাইছি, বউরে লই সবাই একটু নাচানাচি করতে আসলে। বইনের ভালোবাসার পূর্ণতা পাইলো, মনে হয় 5 বছর সম্পর্ক করার পরে ভালোবাসার পূর্ণতা পাইছে। অগলগে সবাই দোয়া করবেন, অগ ভবিষ্যৎ জীবন জানি ভালো হয়, সুন্দর হয়। তাই যাই হোক, আজকে ব্লগটার মুই এই জায়গায় বিদায় নিতে আছি। দেখা হইবে নতুন আর একটা ব্লগ লই। হে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।